আজকে কত পিসের ডিনার সেট দেখাবেন?
ভাই আজকে টোটাল একশো চার পিসের ডিনার সেট দেখাবো।
একশো চার পিস
একশো চার পিস, যেটা মার্কেটে সর্বপ্রথম আজকে আমরা নিয়ে আসছি গোল্ড প্লেটের করা দুবাই গোল্ডের আপনার dinner set, দুবাই গোল্ডের।
দুবাই gold. কি কি থাকবে এখানে?
এটার মধ্যে কি কি থাকবে সেগুলো আমি একটা একটা করে দেখাই দিচ্ছি এখান থেকে।
ওকে,
যেমন এখান থেকে প্লেট পাবেন, যেটা হলো বিরিয়ানি প্লেট, এটা থাকবে ছয় পিস, ছয় পিস।
হুম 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 ছয় পিস।
জাস্ট ডিজাইনটা দেখবেন, খুবই চমৎকার ডিজাইন এবং গোল্ডেন যে প্লেটিং করা আছে এগুলো কিন্তু একেবারে শাইনিং করবে।
ও মাই গড, আচ্ছা আচ্ছা, ওকে, কোন ব্র্যান্ডের হবে?
এইটা আপনার হলো আরিয়ান কোম্পানি, সরি প্রতীক কোম্পানি এটা।
প্রতীক কোম্পানির কিন্তু হবে, খুব চমৎকার।
হ্যাঁ, আমরা কিন্তু জানি প্রতীক কিন্তু খুব সুনামধন্য একটা কোম্পানি, ঠিক আছে।
হুম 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 ছয় পিস।
এটাও থাকবে ছয় পিস। এর পাশাপাশি আমরা বাঙালি, আমরা তো ডাল ভাত তো খাবোই, কবজি ডুবায় খাবো, এই জন্য ছয় পিস আপনার ভাতের প্লেট থাকবে।
ওকে, কবজি ডুবাইয়া খাবো, এক
এর পাশাপাশি দেখেন আপনার নাস্তার প্লেট, মেহমান আসবে, আপনি যদি এই স্বর্ণের প্লেটের মধ্যে নাস্তা পরিবেশন করেন।
মেহমান আসবে।
এর পাশাপাশি আপনি যদি খেয়াল করেন এখানে দেখেন চায়ের কেতলিটা যেমন আলাদিনের চেরাগ যেমন দেখা যায়, স্বর্ণের যেরকম থাকে সেম লাগতেছে।
হুম, ও ওকে, এক পিস, এক পিস।
এটা থাকবে এক পিস, ঠিক আছে, ঢাকনা সহ কিন্তু এক পিস হবে। এর পাশাপাশি ভাই দেখেন যেটা আমাদের রেগুলার প্রয়োজন হয়, আপনার মেহমান না আসলেও নিজেদের পার্সোনাল ইউজের ক্ষেত্রেও কিন্তু প্রয়োজন হয়, যেটা হলো চায়ের কাপ।
হুম, দেখেন প্রিন্ট জাস্ট দেখেন, লুকটা জাস্ট দেখেন কতটা চমৎকার হয়ে গেছে।
এর পাশাপাশি সিরিয়াল কারিবাটি, যেটা খুবই চমৎকার ভাজি ভর্তা এক্সট্রা করে দেওয়ার জন্য ছয়টা প্লেটের সাথে ছয়টা বাটি দিয়ে দিবেন, ছয়জন পরিবেশন করে অনায়াসে খেতে পারবে, ঠিক আছে।
হুম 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 ভাজি ভর্তা, ওকে, খেতে পারবে।
এর পাশাপাশি দেখেন কাঁটা চামচ দিয়ে দিছে ছয় পিস গোল্ডের, তাও আবার যেহেতু গোল্ডের ডিজাইন ডিনার সেট, গোল্ডের আপনার চামচ দিয়ে দিয়েছে।
ওকে ওকে, খুব চমৎকার।
এরপরে থাকে ফালুদা সেট, যেটা আমরা সবসময় খাই, ফালুদা, আইসক্রিম, দই, মানে কাস্টার্ড সেট, বাটি সেট যেটাকে বলা হয়।
কাস্টার্ড একেবারে দেখেন পদ্ম ফুল ডিজাইনের মধ্যে কিন্তু হবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আর একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো চমৎকার কিছু গোল্ড প্লেট করা, মনে হবে দেখে সোনা দিয়ে বাদাই করে রাখছে ডিনার সেটটাকে। দেখেন কতটা চমৎকার, একেবারে ইউনিক ডিজাইনের কিছু ডিনার সেটের কালেকশন কিন্তু আজকে কিন্তু থাকবে। খুব চমৎকার কিছু কালেকশন আমরা আপনাদেরকে দেখাবো। বরাবরের মতো আসি আমরা টিআর স্টোরে। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ জি।
ভালো আছেন না? আজকে কত পিসের ডিনার সেট দেখাবেন?
ভাই আজকে টোটাল একশো চার পিসের ডিনার সেট দেখাবো।
একশো চার পিস
একশো চার পিস, যেটা মার্কেটে সর্বপ্রথম আজকে আমরা নিয়ে আসছি গোল্ড প্লেটের করা দুবাই গোল্ডের আপনার dinner set, দুবাই গোল্ডের আপনার চব্বিশ ক্যারেট গোল্ডের এটা।
দুবাই gold. কত ক্যারেট গোল্ড দিয়ে করা এটা? চব্বিশ ক্যারেট গোল্ডের কিন্তু ডিনার সেট দর্শক আপনাদেরকে দেখাবো। দেখেন মানে একেবারে মনে হচ্ছে সোনা দিয়ে মোড়ায় রাখা আছে, এতটা চমৎকার।
হ্যাঁ,
কি কি থাকবে এখানে?
এটার মধ্যে কি কি থাকবে সেগুলো আমি একটা একটা করে দেখাই দিচ্ছি এখান থেকে।
ওকে,
যেমন এখান থেকে প্লেট পাবেন, যেটা হলো বিরিয়ানি প্লেট, এটা থাকবে ছয় পিস, ছয় পিস।
হুম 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 ছয় পিস।
জাস্ট ডিজাইনটা দেখবেন, খুবই চমৎকার ডিজাইন এবং গোল্ডেন যে প্লেটিং করা আছে এগুলো কিন্তু একেবারে শাইনিং করবে।
ও মাই গড, আচ্ছা আচ্ছা, ওকে, কোন ব্র্যান্ডের হবে?
এইটা আপনার হলো আরিয়ান কোম্পানি, সরি প্রতীক কোম্পানি এটা।
প্রতীক কোম্পানির কিন্তু হবে, খুব চমৎকার।
হ্যাঁ, আমরা কিন্তু জানি প্রতীক কিন্তু খুব সুনামধন্য একটা কোম্পানি, ঠিক আছে।
হুম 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 ছয় পিস।
এটাও থাকবে ছয় পিস। এর পাশাপাশি আমরা বাঙালি, আমরা তো ডাল ভাত তো খাবোই, কবজি ডুবায় খাবো, এই জন্য ছয় পিস আপনার ভাতের প্লেট থাকবে।
ওকে, কবজি ডুবাইয়া খাবো, একেবারে দেখেন ছয় পিস কিন্তু ভাতের প্লেট কিন্তু থাকবে, কবজিটা ডুবাইয়া কিন্তু খেতে পারবেন আপনারা।
হ্যাঁ, অনেকে দেখা যায় আপনার এই যে এই প্লেটটা খাইতে পারে না ঝোল দিয়ে, এই প্লেটটা শুধু বিরিয়ানির জন্য, এটা এটার মধ্যে আপনি ঝোল দিয়েও খেতে পারবেন।
হুম ওকে ওকে, খুব চমৎকার।
এর পাশাপাশি দেখেন আপনার নাস্তার প্লেট, মেহমান আসবে, আপনি যদি এই স্বর্ণের প্লেটের মধ্যে নাস্তা পরিবেশন করেন তাহলে মনে করবেন না কোন রাজা বাদশার বাসায় চলে আসছে আমি।
মেহমান আসবে, হুম দেখেন মনে হবে কোনো বাদশার বাসায় মনে হয় আমরা আছি। প্রিন্ট জাস্ট দেখেন, চোখে লেগে থাকার মতো কিন্তু প্রিন্ট কিন্তু হবে, একেবারে জল জল করতেছে, স্বর্ণের একটা শ্যাডো কিন্তু পড়তেছে, খুব চমৎকার।
এগুলো কিন্তু আপনার একেবারে গ্যারান্টি থাকবে, আপনার লাইফ টাইম গ্যারান্টি এই প্রিন্টের।
প্রিন্টের একেবারে লিখিত।
হ্যাঁ, প্রিন্টের লাইফ টাইম গ্যারান্টি, লিখিত, কোনো উঠবে না, আপনি ঘষা মাজা করলেও কখনো উঠবে না এগুলো,
ওকে, এই হলো আঠারোটা কিন্তু প্লেট কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গেছে।
শুধু প্লেটই পাবেন।
ওকে, এরপর কি থাকবে?
এর পাশাপাশি আপনি যদি খেয়াল করেন এখানে দেখেন চায়ের কেতলিটা যেমন আলাদিনের চেরাগ যেমন দেখা যায়, স্বর্ণের যেরকম থাকে সেম লাগতেছে।
হুম ও ওকে, এক পিস।
এটা থাকবে এক পিস, ঠিক আছে, ঢাকনা সহ কিন্তু এক পিস হবে, ঢাকনা সহ এক পিস হবে।
ওকে, ঢাকনা সহ কিন্তু এক পিস হবে।
এর পাশাপাশি যারা কিন্তু চিনি কম খায়, অনেকে দেখা যায় চিনি কম খায়, অনেকে চিনি বেশি খায়, তো সুগার পরে এটা সুগার দেখে দিবেন, নিজের মন মতো করে সবাই নিয়ে নিবে।
ওকে হুম ওকে ওকে, খুব চমৎকার।
এটা থাকবে এক পিস। এর পাশাপাশি অনেকে দেখা যায় রং চা খায় বা আপনার দুধ চা খায়, আপনি রং চা পরে রং চা বানাইলেন, আপনি দুধ এটা এক্সট্রা করে দিয়ে দিলেন, যার মন চাইবে দুধ চা করে খেয়ে নিবে।
হুম ওকে ওকে, এক পিস।
এটা থাকবে এক পিস। এর পাশাপাশি ভাই দেখেন যেটা আমাদের রেগুলার প্রয়োজন হয়, আপনার মেহমান না আসলেও নিজেদের পার্সোনাল ইউজের ক্ষেত্রেও কিন্তু প্রয়োজন হয়, যেটা হলো চায়ের কাপ।
হুম দেখেন প্রিন্ট জাস্ট দেখেন, লুকটা জাস্ট দেখেন কতটা চমৎকার কিন্তু,
আর আমার মনে হয় না এই ডিজাইনের চায়ের কাপ আগে কেউ কখনো দেখছে, এতটা চমৎকার।
মানে এতটা চমৎকার।
আর এটার মধ্যে একটা পার্থক্য আছে, এই এটা ইনটেক প্যাকেটে এই ডিজাইনটা থাকতে পারে অথবা এই ডিজাইনটা থাকতে পারে,
ওকে, মানে দেখেন যে কোনো একটা ডিজাইন কিন্তু থাকবে, আপনার সাথে কোনটা যাবে বলা যায় না।
বলা যাবে না।
ওকে, খুব চমৎকার। আচ্ছা
এই গেলে আপনার ছয়টা পিস, আপনার ছয়টা কাপ, ঠিক আছে, বারো পিস পেলাম, এটা রেখে দিই।
হুম বারো পিস। ওকে, বারো পিস অলরেডি কমপ্লিট কিন্তু হয়ে গেছে।
এর পাশাপাশি সিরিয়াল কারিবাটি, যেটা খুবই চমৎকার, ভাজি ভর্তা এক্সট্রা করে দেওয়ার জন্য ছয়টা প্লেটের সাথে ছয়টা বাটি দিয়ে দিবেন, ছয়জন পরিবেশন করে অনায়াসে খেতে পারবে, ঠিক আছে।
হুম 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 ভাজি ভর্তা। ওকে, খেতে পারবে।
আর প্রিন্টগুলো কিন্তু অবশ্যই আপনারা খালি চোখে না দেখলে বুঝতে পারবেন না, ঠিক আছে।
কতটা ইউনিক দেখেন, ও মাই গড,
এটা কিন্তু আমাদের এই প্রথম দুই হাজার পঁচিশ সালে আমরাই নিয়ে আসছি, এখন পর্যন্ত কিন্তু কোনো দোকানে এখনো দেখায়নি, শুধুমাত্র টিআর স্টোরে পাবেন।
একেবারে লেটেস্ট। ওকে, টিআর স্টোরে কিন্তু পাবেন।
হ্যাঁ, আর যদি কেউ দেখে থাকেন অবশ্যই কিন্তু বলবেন যে হ্যাঁ ভাই দেখেছি আগে।
কয়টা থাকবে কমেন্ট করে জানাবেন।
হ্যাঁ, এটা কিন্তু আপনার ছয় পিস থাকবে সিরিয়াল কারি বাটি।
ওকে, ছয়টা সিরিয়াল কারিবাটি কিন্তু চলে গেছে।
এর পাশাপাশি ফিরনি বাটি দেখেন, মানে খুবই চমৎকার একটা ডিজাইনের।
হুম ও একটু অন্য রকম ডিজাইনের মধ্যে কিন্তু হবে, খুব চমৎকার কিন্তু প্রিন্টের মধ্যে। আচ্ছা, চামচটা কি মেলামানের মধ্যে?
না, এইটা চামচ থাকবে সিরামিক, সিরামিকের চামচ থাকবে ছয় পিস, আপনার বাটি থাকবে ছয়টা, বারো পিসের সেট।
ও বারো পিস। ওকে
এর পাশাপাশি দেখেন কাঁটা চামচ দিয়ে দিছে ছয় পিস গোল্ডের, তাও আবার যেহেতু গোল্ডের ডিজাইন ডিনার সেট, গোল্ডের আপনার চামচ দিয়ে দিছে।
ওকে ওকে, খুব চমৎকার।
এরপরে থাকে ফালুদা সেট, যেটা আমরা সব সময় খাই, ফালুদা, আইসক্রিম, দই, মানে কাস্টার্ড সেট, বাটি সেট যেটাকে বলা হয়,
কাস্টার্ড একেবারে দেখেন পদ্ম ফুল ডিজাইনের মধ্যে কিন্তু হবে, খুব চমৎকার একটা ডিজাইন, মানে বাচ্চারা দেখলে কিন্তু চোখ কিন্তু লেগে যাবে।
চোখ লেগে যাবে। আর এর পাশাপাশি দেখেন আপনার চামচ কিন্তু ছয়টা দিয়ে দিছে এক্সট্রা করে, ম্যাচিং করে, যেহেতু আর এক্সট্রা করে আপনার চামচ লাগবে না, এই কারণ এই চামচ তো আবার ফিরনি খাওয়া যাবে না, সরি আপনার আইসক্রিম খাওয়া যাবে না, তো এটার জন্য আইসক্রিমের চামচ বা চা চামচ যেটাকে বলা হয় ওটা দিয়ে দিছে।
ম্যাচিং ম্যাচিং। ওকে হুম হুম না ওকে
এর পাশাপাশি দেখেন মিখাও ক্রিস্টালের একেবারে অরিজিনাল ছয়টা সেট দিছে পানির সেট।
ও একেবারে কাট করা, কয়টা কাট?
হ্যাঁ, এটা আপনার আট কোনা মেবি,
আট কোনা মনে হয় না? ওকে, আট কোনা হতে পারে। ওকে দর্শক আপনারা কমেন্ট করেন, আমরা বলছি আট কোনা ঠিকঠাক আছে কিনা। দেখেন কতটা চমৎকার ডিজাইন কিন্তু হবে। কয়টা থাকবে?
এ থাকে ছয় পিস গ্লাস থাকে পানির জন্য।
ওকে, ছয় পিস পানির গ্লাস কিন্তু এটার সাথে কিন্তু থাকবে।
হ্যাঁ, দেন অনেকে দেখা যায় আপনার পানির গ্লাস এই ছয়টাই দেয়, কোকের গ্লাস কিন্তু দেয় না।
হুম,
আমরা এই একশো চার পিসের মধ্যে কোকের গ্লাসটাও দিয়ে দিচ্ছি আপনাদেরকে।
ওকে, কোকের গ্লাসও কিন্তু পাবে।
দেখেন জাস্ট আপনি ডিজাইনগুলো দেখেন।
এটাও মিখাও ক্রিস্টাল।
হ্যাঁ,
ও রে দেখেন কতটা চমৎকার হবে।
এটা হলো ডায়মন্ড কাটের আপনার ক্রিস্টাল, ঠিক আছে?
ওকে, ডায়মন্ড কাট ক্রিস্টালের মধ্যে কিন্তু করা আছে, খুব সুন্দর ডিজাইন হবে।
এটা থাকে ছয় পিস।
ছয় পিস।
এরপর ভাই অনেকে আপনার ই করে, আপনার কমপ্লেন করে ভাই কারি বাটি কেন আপনার একটা দেন দুইটা দেন, আমাদের বেশি লাগে।
ওকে, আচ্ছা, হুম,
এই ডিনার সেট আপনাদের জন্য চার চারটা কারি বাটি নিয়ে আসছি।
চার চারটা।
চার চারটা কারি বাটি দেখেন একেবারে সেম সাইজে থাকবে, বড় বড় সাইজে থাকবে,
ওরে দেখেন, ওকে, বড় বড় সাইজের চার চারটা কারি বাটি কিন্তু পাবেন।
অর্থাৎ কারি বোল এটাকে বলা হয়, ঠিক আছে?
হুম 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 ওকে,
সব কিলো সবগুলো কিন্তু আপনার সেম ডিজাইন করা থাকবে।
একেবারে দেখেন চারটা কিন্তু টেবিলে যখন দিবেন, একটাতে মাছ, একটাতে মাংস, একটাতে ভেজিটেবল, একটাতে ডাল, মানে আর কোনো বাটি কিন্তু খুঁজতে হবে না আপনাকে।
হ্যাঁ, খুঁজতে হবে না
কিন্তু ডিনার সেটে জানার প্রাণ তো দেখালেন না।
ভাই, সেটা তো একেবারে লাস্টে দেখাইতে হয়, কারণ অনেকে দেখা যায় প্রথমে দেখা দিলে মন খুশি হয়ে যায়, এখনই ফোন করে যে ভাই এখনই অর্ডার করে দিই, ঠিক আছে?
হুম, আচ্ছা,
সেইটা হলো এই যে কোরমা ডিশ,
ওরে দেখেন ডিনার সেটের একেবারে জান প্রাণ শান।
ঠিক আছে? এই কোরমা ডিশটা যদি আমরা না দিই, অনেকে দেখা যায় ডিনার সেট নিতে চায় না, বলে ভাই ডিনার সেট এটা ছাড়া সুন্দর লাগে না।
দেখেন, ও হুম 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 আসলেই।
হ্যাঁ
কিন্তু খাবার কি গরম থাকবে?
ভাই, এইটার মধ্যে এটা হটপটের মতো কাজ করে।
আচ্ছা,
অনেকে কিন্তু বলে ভাই এই কোরমা ডিশের কাজ কি, আমরা শুধু খাবার পরিবেশন করব?
হুম,
না, আপনি এটা চাইলে খাবার রান্না করে যখন রেখে দিবেন, পরিবেশন করবেন, একেবারে ছয় ঘন্টা পর খুললেও সেম আপনার গরম থাকবে।
এতটা চমৎকার। কিন্তু ডিজাইনটা একটু দেখেন ইউনিক কিন্তু হবে, অন্যরকম একটা ডিজাইন, মানে একটু আলাদিন আলাদিন ভাব আছে।
এতটা চমৎকার এই কোরমা ডিশ, আলাদিন আলাদিন ভাব আছে। হ্যাঁ
ওকে, কিন্তু মাংস না হইলে এটার মধ্যে রাখলো, কোরমাটা রাখলো, কিন্তু রাইস, তারপর রোস্ট, টিকা, ওইটার জন্য কই
হ্যাঁ, এটার জন্য আলাদা করে দেখেন আপনি খুবই চমৎকার ওভাল রাউন্ড শেপের একটা ডিশ দিছে, যেটা কোম্পানি আপনার এটার মধ্যে রোস্ট দিবেন, ঠিক আছে?
এক হাত পরিমাণ লম্বা।
এক হাত পরিমাণ, দেখেন আমার হাত কিন্তু একেবারে ভরে গেছে, এটা এক হাত পরিমাণ লম্বা আছে, এটা থাকবে এক পিস।
হুম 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 ওকে,
এরপরে শুধুমাত্র এটার মধ্যে অনেকে কিন্তু রাইস দেয়, অনেকে রোস্টও দেয়।
হুম, না তা তো ঠিক।
একটা তো আপনার দিয়ে হবে না, আপনি রোস্ট কোথায় দিবেন, রাইস কোথায় দিবেন? আপনি এটার মধ্যে রাইস রোস্ট দিলেন, আপনি এইটার মধ্যে রাইস রাইস দিবেন।
ও দেখেন রাইস দেওয়ার জন্য কিন্তু আরো একটা আলাদা দেওয়া আছে, খুব চমৎকার।
দেখেন মানে দুইটাই খুব চমৎকার ডিজাইনের করছে।
ওকে
দুইটা কিন্তু অনেক সময় দেখা যায় একরকম করে, কিন্তু একরকম করে না, ইউনিক ডিজাইন করছে।
ওকে, কিন্তু খাবার সার্ভ করবে কিভাবে?
ভাই খাবার সার্ভ করার জন্য আমাদের কাছে আপনি হাত দিয়ে তো আর সার্ভ করবেন না, আপনার এটার জন্য স্বর্ণের যেহেতু ডিনার সেট, আপনার স্বর্ণের একটা চামচ সেট দেওয়া হয়েছে, ঠিক আছে?
না, ওকে, ও দেখেন কতটা চমৎকার কিন্তু হবে।
দেখেন এই যে ছয় পিসের আপনার চামচ সেট থাকবে, এইটা আপনার থাকে সরি পাঁচ পিসে থাকবে, ঠিক আছে?
কি কি থাকবে? হুম, মানে স্ট্যান্ড সহ ছয়টা হবে।
একটা স্ট্যান্ড সহ ছয়টা হবে।
ওকে ওকে, রাইস, ওকে, রাইসের চামচ, ঝাঁঝর চামচ, ডাবো চামচ, খুন্তি,
এটা আপনার একটা রাইস ডিশ থাকবে, আমি একটু নামিয়ে দেখাই, একটা রাইস ডিশ, ঠিক আছে? এরপর তেল ছাড়া গোস্ত উঠানোর জন্য একটা, এরপর আপনার ডালের চামচ বা স্যুপের চামচ, এটা ফিশ তোলার জন্য।
আর এটা হলো আপনার কোরমা ডিশের জন্য কোরমা চামচ, এটা কিন্তু সচরাচর কেউ দেয় না, ঠিক আছে, কারি চামচ দেয়, কিন্তু এটা আমরা কোরমা চামচ দিছি, একটা স্ট্যান্ড থাকবে, ঠিক আছে।
কোরমা চামচও কিন্তু একটা কিন্তু আছে। ওকে, আর সাথে কিন্তু ম্যাচিং করা একটা স্ট্যান্ড কিন্তু হবে গোল্ডেনের মধ্যে।
এগুলো রাখবেন কোথায়?
ওকে,
এগুলো আপনার ডাইনিং টেবিলের মাঝখানে যদি পরিবেশ রেখে দেন এভাবে অনেক সুন্দর লাগবে।
তার মানে টোটাল কত পিস হইলো?
এখানে টোটাল আপনার আরো আছে বাকি ভাই, আরো বাকি আছে।
আরো আছে, কি আছে আবার?
এই যে আপনার রাজার বাড়ির যে রাজার হাঁস, সেটা তো মিস করছেন।
ওরে জমিদারি হাঁস কিন্তু বাকি আছে।
হ্যাঁ
টোটাল কত পিস?
দেখেন টোটাল আপনার এটা সাত পিসের সেট।
ওকে,
এটা যদি আপনি ধরেন এই চামচ দিলেন না, বাচ্চাকে আপনি এই চামচ দিয়ে দিলেন, দেখেন কি কিউট লাগবে, দেখেন জিনিসটা কত সুন্দর লাগতেছে, ঠিক আছে।
ও দেখেন কতটা কিউট কিন্তু লাগছে। হুম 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 ওকে ওকে,
এটা থাকবে সাত পিসের একটা সেট থাকবে। আর আপনার যেহেতু আপনি হাত দিয়ে তো আপনার ই করবেন না, রোস্ট তুলবেন না বা মিষ্টি দিবেন না জামাইকে, সেটার জন্য আপনার চিমটা থাকবে ম্যাচিং করা গোল্ডেন চিমটা, সেটা আপনার এই এক পিস থাকবে এখানে।
হুম জি, ম্যাচিং করা। ওকে, খুব চমৎকার।
এরপরে ভাই আপনার লবণ দেওয়ার জন্য, লবণ আমরা অনেকে মেলামাইনের বাটিতে দিই বা স্টিলের বাটিতে দিই।
হুম হুম আচ্ছা,
আপনি এত সুন্দর একটা ডিনার সেট নিয়েছেন, এখন লবণ যদি আপনি স্টিলের বাটি দেন কেমন দেখায়?
খারাপ দেখাবে।
খারাপ দেখায়। এর জন্য কোম্পানি আপনার এখানে দেখেন লবণ দানি দিছে একটা কিউট, ঠিক আছে।
হুম, ও জোস একটা জিনিস কিন্তু দিছে। আমি কিন্তু পার্সোনালি খেতে বসলে লবণের কথা কিন্তু আমি সবসময় মনে করি, আর তখন যদি আমার মতো লবণ প্রেমিক যারা আছেন এই ধরনের একটা বাটি দেখলে মনটা কিন্তু শান্তি হয়ে যাবে। খুব চমৎকার। তার মানে আমরা এখানে পাইলাম কত পিস টোটাল?
টোটাল একশো চার পিস পেয়ে গেছে এখানে।
কিন্তু দর্শক একশো চার পিসের কিন্তু ডিনার সেট কিন্তু আপনাদেরকে দেখালাম।
হ্যাঁ
ভাই মোটামুটি ডিজাইন আছে তো?
আপনার তিনটা ডিজাইন আছে, তিনটা ডিজাইন আছে।
কোনটা কোনটা?
ফার্স্ট অফ অল আপনার এই ডিজাইনটা তো রয়েছেই, ঠিক আছে, এটা আছে।
ওকে ওকে, এই পাশে কিন্তু আরো একটা ডিজাইন কিন্তু হবে, খুব চমৎকার ডিজাইন।
দেন সেকেন্ড ডিজাইনটা এটা হবে।
ওকে,
এটা এরপরে আপনার দেখেন এই সাইডে যেটা একেবারে ইউনিক, যেটা রাজা বাদশার মনে হবে আপনার, ঠিক আছে, না ভাইবা কোনো লাভ নাই।
ওরে ভাই দেখেন, হুম দেখেন একেবারে বাদশাহী মোগল সম্রাটদের একটা ডিজাইন, এটাও কিন্তু আপনারা কিন্তু পাবেন। খুব চমৎকার প্রিন্ট কিন্তু হবে, একেবারে দেখেন জল জল করতেছে প্রিন্টগুলা, নিখুঁত একেবারে, দেখেন কতটা চমৎকার।
অনেকে দেখা যায় আপনার
এটাও একশো একশো চার।
এটাও একশো চার পিস, অনেকে দেখা যায় হ্যাঁ সিম্পল কাজের মধ্যে, এগুলো কিন্তু সিম্পল কাজের মধ্যে।
ওকে সিম্পল, এটাও একশো চার, এটাও একশো চার।
এটাও একশো চার, এটাও একশো চার পিস,
এই পাশে দেখেন একশো চার কিন্তু, এটাও কিন্তু পাবেন কিন্তু আপনারা।
উপরেরটা একশো চার পিস থাকবে।
ওকে, তো যারা এগুলো অর্ডার করবে কিভাবে করবে?
ভাই যারা অর্ডার করবেন, আমাদের যারা সরাসরি দোকানে আসবেন তাদের জন্য ছিয়াত্তর নম্বর দোকান, বিশ্বাস বিল্ডার, সেকেন্ড ফ্লোর, অর্থাৎ তৃতীয় তলায়, ক্যাপসুলিটের পাশে, ঢাকা নিউ মার্কেট, ঠিক আছে। আসলে আমাদের এখানে এই নাম্বারগুলোতে কল করবেন। আর যারা ঢাকার বাইরে নেবেন আপনাদের জন্য কোনো অ্যাডভান্স লাগবে না, কোনো অ্যাডভান্স ছাড়া আমরা ঢাকার বাইরে প্রোডাক্ট পাঠাচ্ছি।
ওকে,
জাস্ট নাম, ঠিকানা, ফোন নাম্বার দিবেন, হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবেন, আপনার বাসায় চলে যাবে, পেমেন্ট করে দিবেন।
কোনো কারণে সিরামিক আইটেম যদি পথে কোনো সমস্যা হয়, দুর্ঘটনা হয়, ড্রাইভার কার থাকবে?
হ্যাঁ জি, সকল দাবার আমাদের পর্যন্ত, আপনার হাতে পৌঁছানো পর্যন্ত।
টিআই স্টোর।
হ্যাঁ টিআই স্টোর নিবে, এবং ডেলিভারি চার্জ কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকবে সারা বাংলাদেশ।
ওকে, সারা বাংলাদেশ প্রাইস থাকবে
অনলি সতেরো হাজার আটশো পঞ্চাশ টাকা।
মাত্র সতেরো হাজার আটশো পঞ্চাশ।
হ্যাঁ সতেরো হাজার আটশো পঞ্চাশ, সতেরো হাজার আটশো পঞ্চাশ টাকা।
এটা এই পাশে ভাইরাল ডিজাইন। ওকে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, চমৎকার এই প্রোডাক্টগুলো দেখে শুনে বুঝে কিন্তু নিতে পারবেন।